নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আমি এই নিয়ে 4 নম্বর পার্ট করছি অশ্বিনী নক্ষত্র সম্বন্ধে। মঙ্গল যদি অশ্বিনী নক্ষত্রে অবস্থান করে এবং সেই মঙ্গলের উপর অন্যান্য গ্রহের যদি অ্যাসপেক্ট বা দৃষ্টি পড়ে, তাহলে আমরা কি ফল পেয়ে থাকি আজকে সেই নিয়েই তোমাদেরকে জানাবো।
এবারে জানবো অশ্বিনী নক্ষত্রের বিভিন্ন চরণে মঙ্গলের অবস্থানের ফলাফল। অশ্বিনী নক্ষত্রের মঙ্গলের স্থিতি আরেকটি ব্যাপার বুঝিয়ে থাকে, অর্থ হলো যে মঙ্গল স্বরাশিস্থ হওয়ায় সেই কারণে অশ্বিনী মেষ রাশির প্রথম নক্ষত্র আর মেষ রাশি অধিপতি গ্রহ হলো কিন্তু মঙ্গল। তথাপি অশ্বিনী নক্ষত্রে স্থিত মঙ্গল কিন্তু কিঞ্চিত শুভফল দান করে থাকে, যেখানে অশ্বিনীর দ্বিতীয় চরণে বা দ্বিতীয় পদে মঙ্গলের কিন্তু অশুভ ফলদাতা হিসেবে ধরা হয়। অর্থাৎ মঙ্গল যদি অশ্বিনী নক্ষত্রের দ্বিতীয় চরণে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকা শুভ ফল পাবে না। মঙ্গল যদি অশ্বিনী নক্ষত্রের প্রথম চরণে অবস্থান করে সেক্ষেত্রে জাতক জাতিকা ইঞ্জিনিয়ারিং, গণিত, সৈন্য বিভাগে কিন্তু সফলতা লাভ করে থাকে, সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকে এবং সমাজে মান মর্যাদা প্রতিষ্ঠা, সামাজিক একটা প্রতিষ্ঠা লাভ করে থাকে। কর্মের একটা যে স্বীকৃতি সেটাও কিন্তু এই পদে যারা মঙ্গল রয়েছে সেখানে পেতে দেখা যায়। জাতক জাতিকা কিন্তু কর্মক্ষেত্রেও প্রতিষ্ঠা লাভ করে থাকে। মঙ্গল যদি দ্বিতীয় চরণে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু একেবারেই শুভ নয়। মঙ্গল এখানে নিঃসন্তানতা এবং দারিদ্রতাপূর্ণ একটা জীবন ইত্যাদির কারক হয়ে থাকে। এইসব জাতক জাতিকার মধ্যে প্রতিহিংসা পরায়ণতা কিন্তু ভীষণ মাত্রায় দেখা যাবে। মঙ্গল যদি তৃতীয় চরণে অবস্থান করে তাহলে কি ফল হবে? বৈবাহিক এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে এই মঙ্গলের তৃতীয় অশ্বিনী নক্ষত্রের পদে অবস্থানের ফলাফল কিন্তু শুভ ফল দিয়ে থাকে। বহু বদলির চাকরি এবং ব্যবসা ক্ষেত্রে বহুবার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাজ করার ফলাফল কিন্তু এই মঙ্গল ভালোই পেয়ে থাকে। জাতক জাতিকার মধ্যে কাম বাসনার একটা যে অধিকতা সেটা বেশি মাত্রায় দেখা যায়। মঙ্গল যদি অশ্বিনী নক্ষত্রে 12 ডিগ্রি থেকে 13 ডিগ্রিতে অবস্থান করে তাহলে কিন্তু নিঃসন্দেহে একজন সফল ইঞ্জিনিয়ার হতে দেখা যায়। জাতক জাতিকা কিন্তু সন্তান সুখে সুখী হয়ে থাকে। মঙ্গল যদি অশ্বিনী নক্ষত্রে অবস্থান করে এবং বিভিন্ন গ্রহের দৃষ্টি যদি তার উপর পড়ে তাহলে কি ফল হয়ে থাকে? যদি রবি মঙ্গলের ওপরে দৃষ্টি দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে বিদ্বান, বুদ্ধিমান এবং পিতৃমাতৃভক্ত হয়ে থাকে। তাছাড়া ধন সম্পদ এবং পারিবারিক যে সুখ শান্তি সেগুলো কিন্তু সে ভোগ করে থাকে। চন্দ্রের দৃষ্টি কিন্তু মঙ্গলের ওপরে একটা বাসনার উদ্রেক করিয়ে থাকে। জাতক বা জাতিকা পরস্ত্রী বা পর পুরুষের প্রতি কিন্তু আকৃষ্ট হতে দেখা যায়। বুধের দৃষ্টি জাতক বা জাতিকাকে বাসনার ভাবাবেগকে কিন্তু ত্বরান্বিত করে থাকে। যদি অন্য কোনো গ্রহের দৃষ্টি বা সংযোগ না থাকে তাহলে কিন্তু সে জাতক বা জাতিকা প্রদর্শন প্রিয়, অর্থাৎ বেশ্যাগামী পর্যন্ত হতে দেখা যায়। গুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু এখানে শুভ ফলদায়ী হয়ে থাকে। জাতকের পরিবারে ও সমাজে সদ্ভাব এবং সম্মান কিন্তু বজায় থাকে। জাতক বা জাতিকা বৈভবের সাথে সাথে নিজের সত্তার সাথে জীবনে কিন্তু অতিবাহিত করে। শুক্রের দৃষ্টি জাতক জাতিকার মধ্যে কিন্তু বিলাসিতা বৃদ্ধি করে। পরস্ত্রী বা পরনারীর প্রতি একটা যে আসক্তি, সেটা জাতকের মধ্যে কিন্তু ভীষণ মাত্রায় দেখা যায় এবং তার ফলে সংকটজনক পরিস্থিতি তৈরি হতে পারে। এই সংযোগের ফলে জাতক জাতিকা একজন খুব ভালো সমাজসেবীতে কিন্তু পরিণত হয়ে থাকে। শনি দৃষ্টিতে জাতক জাতিকা পারিবারিক সুখ এবং মাতৃসুখ থেকে কিন্তু বঞ্চিত হতে দেখা যায়।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে যে অশ্বিনী নক্ষত্রে মঙ্গলের অবস্থান হলে এবং সেই মঙ্গলের উপর অন্যান্য গ্রহের দৃষ্টির ফলে কি ফল আমরা পেয়ে থাকি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।